Okay. Good afternoon to all. Hi, I am Snehashish and you are watching A to Z Study. আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্টেট লেভেল সিলেকশন টেস্ট, অর্থাৎ যেটাকে আমরা WBSLST বলছি, সেই WBSLST সম্পর্কে, এক মিনিট, WBSLST সম্পর্কে আমরা একটু আলোচনা করব। WBSLST, ওকে। তাহলে WBSLST সম্পর্কে যে আলোচনাটা করব সেটা হচ্ছে প্রথম দিনের যে আলোচনা হওয়া উচিত, সেই প্রথম দিনের আলোচনা হচ্ছে আমাদের নোটিফিকেশন রিলেটেড এবং আমাদের যে বিষয়টি বলেছে, যে বিষয়টি হচ্ছে আমাদের সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমরা বাংলার সিলেবাস সম্পর্কে আজকে যথাযথ আলোচনা করব এবং আশা করব আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের যে ভিডিওর যে কমেন্ট বক্স, সেই কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনাদের কোয়ারিজগুলো এবং সেখানে আমরা আলোচনা করে নেব। তো আপনারা সবাই জানেন, আপনারা কি জানেন? আপনারা সবাই জানেন যে অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে সেকেন্ড SLST-র কিন্তু নোটিফিকেশন দিয়ে দিয়েছে এবং আমাদের form fill up কবে থেকে হচ্ছে আপনারা সবাই জানেন, 16ই জুন থেকে হচ্ছে, 16ই জুন থেকে শুরু হবে এবং exam probably first week of September হয়ে যাবে, ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর হয়ে যাবে। ওকে, তো ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর কিন্তু আমাদের পরীক্ষা হয়ে যাওয়ার কথা। তো এই হচ্ছে আমাদের বিষয়। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে বাংলার যে সিলেবাস রয়েছে এবং this is for secondary level, secondary means class 9 এবং ক্লাস 10। এবং এই যে সিলেবাস সেটা পুরনো সিলেবাস অনুযায়ী হবে, নতুন কোনো সিলেবাস এখনো বেরোয়নি, সুতরাং সিলেবাস সেম থাকছে এটা আশা করাই যাচ্ছে। এবং সেই সিলেবাস অনুযায়ী কিন্তু আজকে আমাদের আলোচনা। তো আপনারা সবাই জানেন সিলেবাস মোটামুটি, তবুও আমরা একটু ডিটেলসে আলোচনা করে নেব যে সিলেবাসে কি আছে, কি পড়তে হবে না পড়তে হবে, এই সমস্ত কিছু কিন্তু আজকে আমরা ডিটেলসে আলোচনা করে নেব। তো দেখুন, প্রথমে যেটা আমাদেরকে পড়তে হবে ক্লাস 9 এবং ক্লাস 10-এর জন্য, অবশ্যই মাথায় রাখবেন ক্লাস 9 এবং ক্লাস 10 এবং ক্লাস 11 এবং 12 এর সিলেবাস কিন্তু সম্পূর্ণ আলাদা। সম্পূর্ণ আলাদা বলা ভুল, কিছু ক্ষেত্রে মিল আছে এবং কিছু ক্ষেত্রে কিন্তু এক্সট্রা অতিরিক্ত অংশ 11 12 এর জন্য বরাদ্দ করা আছে, সেগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে। ঠিক আছে, তাহলে প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঠ্যপুস্তক। আচ্ছা, আমরা তার আগে দেখে নিই যে কি কি আমাদের 9-10-এর জন্য পড়তে হবে। এক হচ্ছে আমাদের পাঠ্য, দুই হচ্ছে সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস, ওকে। 3 নম্বর হচ্ছে আমাদের ব্যাকরণ, 4 নম্বর হচ্ছে অনুবাদ ও অনুষঙ্গ, আর 5 নম্বর হচ্ছে বাংলায় অনুবাদ, বাংলায় অনুবাদ। এই হচ্ছে আমাদের 5টা সেগমেন্ট। এই 5টা সেগমেন্টের মধ্যে আমাদের কিন্তু টপিকগুলো পড়তে হবে। তো এই যে সেগমেন্ট, এই সেগমেন্টটাকে আপনাদের কিন্তু মনে রাখতে হবে। তাহলে চলুন আসা যাক আমাদের প্রথম যে পয়েন্টটা আছে, সে প্রথম পয়েন্টে আমরা চলে আসি, সেটা হচ্ছে পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন। পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন বলতে আমাদের কি বোঝানো হয়েছে? দেখুন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন বলে একটি বই আছে, যেটা আপনারা সবাই জানেন যে নবম এবং দশম শ্রেণীর জন্য প্রযোজ্য। এক মিনিট, ইয়েস, নবম এবং দশম শ্রেণীর জন্য প্রযোজ্য বই। তো এই যে নবম এবং দশম শ্রেণীর জন্য প্রযোজ্য যে বইটা, নবম এবং দশম শ্রেণীর জন্য যে প্রযোজ্য বই, অর্থাৎ প্রথম ভাষা, এই প্রথম ভাষার যে বইটা, সেই বইটা কিন্তু আমাদের বিদ্যালয় যে দপ্তর রয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, সেই মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু স্কুলে স্কুলে এই বইটি কিন্তু সরবরাহ করা হয় এবং শিক্ষার্থীরা এই বইটি বিনামূল্যেই পায়। তো প্রথম ভাষা হিসেবে নবম এবং দশম শ্রেণীর উভয়ের জন্য আমাদের সাহিত্য সঞ্চয়ন বইটি পড়তে হবে প্রথম। এবং এখানে নির্ধারিত কোনো গল্প বা কবিতা বা প্রবন্ধ কিন্তু নির্ধারিত নেই, অর্থাৎ বইতে যতগুলো আছে মোট কিন্তু সবকটাই আমাদেরকে পড়তে হবে। এবার চলে আসুন আমাদের সাহিত্য সম্ভার বলে আরেকটা বই আছে। সাহিত্য সম্ভার কিন্তু এটা আমাদের বাংলা মিডিয়ামের যে স্কুলগুলো রয়েছে সেই বাংলা মিডিয়ামের স্কুলগুলোতে কিন্তু পড়ানো হয় না। তাহলে কোথায় পড়ানো হয়? আমাদের পড়ানো হয় দ্বিতীয় ভাষা হিসাবে, অর্থাৎ যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুল বা অন্যান্য মিডিয়াম যে স্কুলগুলো রয়েছে, হিন্দি মিডিয়াম স্কুল বা উর্দু মিডিয়াম স্কুল, সেই মিডিয়াম স্কুলগুলোতে বাংলা ভিন্ন অন্য মিডিয়ামের স্কুলগুলোতে কিন্তু দ্বিতীয় ভাষা হিসাবে সাহিত্য সম্ভার বইটি পড়ানো হয়। তো এই সাহিত্য সম্ভার বইটিও কিন্তু আপনাদেরকে পড়তে হবে। এবং এখানেও যে সমস্ত কবিতা বা গদ্য বা প্রবন্ধ বা নাটক রয়েছে সেগুলো বা দেশি বিদেশি সাহিত্য রয়েছে সেইগুলো কিন্তু অবশ্যই ডিটেলসে পড়তে হবে এবং লাইন বাই লাইন পড়তে হবে, কারণ এখান থেকে কিন্তু এমসিকিউ কোশ্চেন হবে। কারণ কোশ্চেনের টাইপটা আমরা একটু পরেই আলোচনা করব। তো আগে সিলেবাসটা নিয়ে একটু আলোচনা করে নিই, তারপরে অবশ্যই আমরা কোশ্চেন প্যাটার্ন নিয়েও একটু আলোচনা করব। কিন্তু আমাদের সিলেবাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে মন দিয়ে দেখুন আপনারা সবাই। এবার দেখুন আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে নবম শ্রেণীর একটি বই আছে, সেটা হচ্ছে প্রফেসর শঙ্কুর ডায়েরি। এটা দ্রুত পঠনের বই। সেখানে প্রফেসর শঙ্কুর ডায়েরিতে আমাদের বেশ কিছু গল্প আছে, সেই গল্পগুলো কিন্তু আমাদেরকে ডিটেলসে পড়তে হবে। এছাড়া দশম শ্রেণীর জন্য একটি দ্রুত পঠনের বই আছে, মতি নন্দীর লেখা কনি উপন্যাস। এই কনি উপন্যাসটি কিন্তু আমাদেরকে পড়তে হবে। এখানে বেশ কিছু পরিচ্ছেদ আছে, সেই পরিচ্ছেদগুলো কিন্তু আমাদেরকে এখানে কমপ্লিট করতে হবে। আর প্রফেসর শঙ্কুর ডায়েরি সত্যজিৎ রায়ের লেখা। আচ্ছা, এই অবলম্বনে প্রশ্ন রচিত হবে। প্রশ্নের বিষয় কি হবে দেখুন, প্রশ্নের বিষয় হতে পারে লেখক লেখিকা পরিচিতি, এক মিনিট। প্রশ্নের বিষয় হতে পারে লেখক পরিচয় এক নম্বর, বা লেখিকার পরিচয়। এই যে বিষয়টি আপনি পড়লেন, কোনো গল্প বা কবিতা পড়লেন বা নাটক পড়লেন বা প্রবন্ধ পড়লেন, সেই গল্পের যে বিষয়টি বা কবিতার যে বিষয়টি, সেই বিষয় ভিত্তিক এমসিকিউ প্রশ্ন হবে। সেই গল্পের বা নাটকের চরিত্র ভিত্তিক কিন্তু এমসিকিউ প্রশ্ন হতে পারে। গল্প বা নাটক বা কবিতার যে রস ও বিচার, যে বিভিন্ন ধরনের রস রয়েছে, রস বলতে সাহিত্যিক রস, সেই সাহিত্যিক রসের যে প্রকারভেদ রয়েছে তার ভিত্তিতে কিন্তু প্রশ্ন হতে পারে। আমরা ডিটেলসে পরে আলোচনা করব। এবার দেখুন, উদ্ধৃত অংশের ভিত্তিতে বিশেষ টিকা, ব্যাখ্যা এবং ভাষা নির্ভর প্রশ্ন কিন্তু এর থেকে হতে পারে। তো এই হচ্ছে আমাদের প্রফেসর শঙ্কু, কনি এবং সাহিত্য সঞ্চয়ন প্রথম ভাষা নবম দশম শ্রেণী এবং সাহিত্য সম্ভার দ্বিতীয় ভাষা নবম দশম শ্রেণী। এর জন্য যে টোটাল যে বিষয়টি রয়েছে সেই টোটাল বিষয়টি কিন্তু আমাদের এর মধ্যে কমপ্লিট হলো।
এবার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস ছাড়া কিন্তু বাংলা SLST কল্পনা করাই যায় না, কারণ আপনারা সবাই জানেন সাহিত্যের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ এবং সাহিত্যের ইতিহাস থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসবেই এবং ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ থেকেই আসে, এটা আপনারা সবাই জানেন। তো সাহিত্যের ইতিহাসকে আমরা দুটি পার্টে ভাগ করতে পারি। সাহিত্যের ইতিহাসকে আমরা দুটি পার্টে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ প্লাস আধুনিক যুগ। প্রাচীন এবং মধ্যযুগ আর একটা হচ্ছে আধুনিক যুগ। এই হচ্ছে আমাদের টোটাল। তাহলে প্রাচীন এবং মধ্যযুগ থেকে আমাদের যেটা পড়তে হবে সেগুলো সিলেবাস নির্দিষ্ট বলা আছে এবং আধুনিক যুগ থেকে যেটা আমাদের পড়তে হবে তারও সিলেবাস আমাদের নির্দিষ্ট বলা আছে। এর বাইরে থেকে প্রশ্ন আসবে না নবম দশম শ্রেণীর জন্য, এটুকুতে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তো দেখুন, প্রথমে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে কি, সেটা আমাদের হচ্ছে চর্যাপদ। আপনারা দেখতেই পারছেন চর্যাপদ আমাদের পড়তে হবে। এই চর্যাপদ সম্পর্কে আমরা একটু ডিটেলস জেনে নিই। চর্যাপদ কি ডিটেলস বলতে ইন শর্টে যতটুকু জানার প্রয়োজন আমাদের ততটুকু আমরা একটু জেনে নিই। চর্যাপদ হচ্ছে প্রাচীন বাংলা সাহিত্যের ইতিহাসের একমাত্র নিদর্শন বলা চলে এবং এটি নেপালের রাজদরবার থেকে আমরা আবিষ্কার করেছিলাম, মানে আমরা বলতে এখানে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় আবিষ্কার করেছিলেন এবং এটি 1907 সালে আবিষ্কার হয়েছিল। এখানে 24 জন সিদ্ধাচার্যের পরিচয় রয়েছে এবং প্রায় 50টি পদ পাওয়া যায়। এই সম্পর্কে আমরা ডিটেলস পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে জানবো। এরপরে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন মানে শ্রীকৃষ্ণ কীর্তনকে আমরা আদি মধ্যযুগের মানে মধ্যযুগের দুটি পার্ট, একটা হচ্ছে আদি মধ্যযুগ এবং একটা হচ্ছে অন্ত মধ্যযুগ। সেই আদি মধ্যযুগের পাঠের একমাত্র নিদর্শন বলা যেতে পারে শ্রীকৃষ্ণ কীর্তনকে। শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে রাধা এবং কৃষ্ণের প্রণয়লীলা বিষয়ক একটি আখ্যান কাব্য এবং এটিকে নাটগীতিও বলা চলে। এর তিনটি চরিত্র রয়েছে, রাধা, কৃষ্ণ এবং বড়াই, এবং এটি শ্রী বসন্ত কুমার বিদ্বৎ বল্লভ মহাশয় 1909 সালে আবিষ্কার করেছিলেন এবং 1916 সালে এটি প্রকাশিত হয় এবং এর রচয়িতা বড়ু চণ্ডীদাস মহাশয়। তো মনে রাখতে হবে বৈষ্ণব পদাবলী চণ্ডীদাস আর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়ু চণ্ডীদাস একই ব্যক্তি নয়। এই বিষয়ে কিন্তু নানা মতভেদ রয়েছে। আমরা বাংলা সাহিত্যে চণ্ডীদাস সমস্যা বলে একটি অংশ কিন্তু পাই। এবার আমাদের জানতে হবে চণ্ডীদাস। এই চণ্ডীদাস কিসের? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস এরা কিসের? এরা হচ্ছে বৈষ্ণব পদ।
বৈষ্ণব পদাবলী। চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস এরা হচ্ছে বৈষ্ণব পদাবলীর বিখ্যাত মানে কবি বলা যেতে পারে। এর মধ্যে আবার দুটি অংশ আছে, যেমন আমি এখান থেকে ভাগ করে দিলাম। চণ্ডীদাস এবং বিদ্যাপতি এরা হচ্ছে চৈতন্য পূর্ব যুগের কবি এবং জ্ঞানদাস এবং গোবিন্দ দাস হচ্ছে চৈতন্য পরবর্তী যুগের কবি। এটা হচ্ছে পরবর্তী আর এটা হচ্ছে পূর্ববর্তী। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে সিলেবাস রিলেটেড আমাকে কমেন্ট করবেন। ভিডিওর যে চ্যাট মানে ডেসক্রিপশনে যে অংশটি রয়েছে বা কমেন্ট বক্স রয়েছে, সরি কমেন্ট বক্সে আপনারা কিন্তু জানাবেন। আচ্ছা, এবারে দেখুন আমরা 1 2 3 4 5 জনের নাম দেখতে পাচ্ছি। এক হচ্ছে মুকুন্দ চক্রবর্তী, 2 ভারতচন্দ্র রায়, 3 হচ্ছে বিজয়গুপ্ত, 4 হচ্ছে কেতকা দাস ক্ষেমানন্দ এবং 5 হচ্ছে ঘনরাম চক্রবর্তী। তো মুকুন্দ চক্রবর্তী কে ছিলেন? মুকুন্দ চক্রবর্তী ছিলেন চণ্ডীমঙ্গল কাব্যের একজন বিখ্যাত কবি। ভারতচন্দ্র রায় কে ছিলেন? ভারতচন্দ্র রায় ছিলেন অন্নদামঙ্গল কাব্যের কবি। বিজয়গুপ্ত এবং কেতকা দাস ক্ষেমানন্দ এরা কারা ছিলেন? বিজয়গুপ্ত ছিলেন মনসামঙ্গল কাব্যের রচয়িতা এবং কেতকা দাস ক্ষেমানন্দ মনসামঙ্গল কাব্যের রচয়িতা। ঘনরাম চক্রবর্তী কে ছিলেন না ধর্মমঙ্গল কাব্যের রচয়িতা। তাহলে এই যে পাঁচজনের নাম আমরা পেলাম, এটা হচ্ছে মঙ্গল কাব্য। এটা কোন কাব্য? না মঙ্গল কাব্য। এবার দেখুন কৃত্তিবাস ওঝা রামায়ণের কবি, মালাধর বসু ভাগবতের কবি, কাশিরাম দাস মহাভারতের কবি। এই তিনজনকে আমরা যেখানে পাবো সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য। কোথায় পাবো না অনুবাদ সাহিত্য। ওকে, এবার দেখুন চলে আসুন এখানে বৃন্দাবন দাস এবং কৃষ্ণদাস কবিরাজ, এরা হচ্ছে চৈতন্য জীবনীকার। চৈতন্য চৈতন্য জীবনীকার। ওকে, আলাওল এবং দৌলত কাজী, এদের সম্পর্কে আমরা একটু জানি। আলাওল এবং দৌলত কাজী হচ্ছে আরাকান রাজসভার কবি। আরাকান রাজসভার কবি এবং এরা প্রণয়াখ্যান বা প্রেম কাব্য রচনা করেছিলেন। আলাওলের কাব্যের নাম হচ্ছে পদ্মাবতী এবং দৌলত কাজী হচ্ছে লোরচন্দ্রানী এবং সতী ময়নামতী। রামপ্রসাদ এবং কমলাকান্ত ভট্টাচার্যের নাম না বললেই নয়, এরা অষ্টাদশ শতাব্দীর বিখ্যাত কবি এবং এদের রচনা হচ্ছে শাক্ত পদাবলী। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল প্রাচীন এবং মধ্যযুগ, এদের সম্পর্কে আমাদের কিন্তু ডিটেলসে জানতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার চলে আসুন আধুনিক যুগ। আধুনিক যুগে আমরা 20 শতক পর্যন্ত পড়ব, 20 শতক। ওকে, তো আমরা কি কি পড়বো এখানে আধুনিক যুগে? আধুনিক যুগে আমরা পড়বো গদ্য সাহিত্য। আধুনিক যুগকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে, সেটা হচ্ছে গদ্য সাহিত্য, 2 কাব্য সাহিত্য, 3 কথা সাহিত্য, এবং 4 নাটক। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে গদ্য সাহিত্য, কাব্য সাহিত্য, কথা সাহিত্য এবং নাটক। গদ্য সাহিত্যের মধ্যে কে পড়ছে? গদ্য সাহিত্যের মধ্যে পড়ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, ইনি পড়ছেন। আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয় পড়ছেন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর পড়ছেন, আমাদের প্রমথ চৌধুরী পড়ছেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় পড়ছেন, সৈয়দ মুস্তফা আলী পড়ছেন, জগদীশ চন্দ্র বসু পড়ছেন এবং বিনয় ঘোষ পড়ছেন। এই আটজনের সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। ওকে, আটজনের সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। তাহলে কে কে আসছে? বিদ্যাসাগর আসছে, বঙ্কিমচন্দ্র আসছে, রবীন্দ্রনাথ ঠাকুর আসছেন, প্রমথ চৌধুরী আসছেন, সুনীতি কুমার চট্টোপাধ্যায় আসছেন, সৈয়দ মুস্তফা আলী আসছেন, জগদীশ চন্দ্র বসু আসছেন এবং বিনয় ঘোষ আসছেন। এই আটজন সম্পর্কে কিন্তু আমাদের পড়তে হবে। এটা গেল গদ্য সাহিত্যে। এবার দেখুন কাব্য সাহিত্যে কে কে আছে। কাব্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্ত, বিহারীলাল মহাশয় বিহারীলাল আছে, সরি, রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, কাজী নজরুল ইসলাম আছেন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত আছেন, বুদ্ধদেব বসু আছেন, জীবনানন্দ দাশ আছেন, বিষ্ণু দে আছেন, সুভাষ মুখোপাধ্যায় আছেন এবং শক্তি চট্টোপাধ্যায় আছেন। এদের সম্পর্কে কিন্তু আমরা কাব্য সাহিত্যে পড়ব। এবার দেখুন কথা সাহিত্য। কথা সাহিত্যে কে কে আছেন? বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরা তিন বন্দ্যোপাধ্যায় নামে খ্যাত। পরশুরাম, রাজশেখর বসু, প্রেমেন্দ্র মিত্র, বনফুল, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুড়ী এবং সমরেশ বসু। নাট্য সাহিত্যে কারা আছেন দেখতেই পাচ্ছেন, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এই পাঁচজন সম্পর্কে আমাদের পড়তে হবে, খুব ডিটেলসে আমাদেরকে জানতে হবে এদের সম্পর্কে, যেহেতু আর কেউ নেই সাহিত্যের ইতিহাসে। এই কয়েকজন বিখ্যাত কবি সাহিত্যিক সম্পর্কে, নাটকার সম্পর্কে, প্রাবন্ধিক সম্পর্কে, ঔপন্যাসিক সম্পর্কে কিন্তু আমাদের ডিটেলসে জানতে হবে। বুঝতে পেরেছেন কথা? কারোর কোনো প্রশ্ন থাকলে সিলেবাস রিলেটেড অবশ্যই কমেন্ট করবেন এবং সেই কমেন্টগুলোকে দেখে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমরা প্রত্যেকটা টপিক অনুযায়ী ধরে ধরে আলোচনা করব। তো এবার দেখুন বাংলা সাহিত্য। বাংলা সাহিত্যের নতুন দিগন্ত, অনুবাদ এবং অনুষঙ্গ খুবই ইম্পর্টেন্ট। দুটো পার্টে বিভক্ত করা হয়েছে, একটা ভারতীয় সাহিত্য এবং একটা আন্তর্জাতিক সাহিত্য। দেখুন ভারতীয় সাহিত্যের মধ্যে কারা পড়ছে, 10 জনের নাম রয়েছে এবং আন্তর্জাতিক সাহিত্যের মধ্যে আরো 10 জনের নাম রয়েছে। মোট 20 জন সম্পর্কে কিন্তু আমাদের পড়তে হবে। এটা কিন্তু অত্যন্ত ভাইটাল একটা পার্ট বা ভাইটাল একটা জায়গা। এটা কিন্তু একদমই যে কম সংখ্যক তা কিন্তু নয়, অনেক বেশি সংখ্যক আছে। যেমন কালিদাস সম্পর্কে আপনাকে পড়তে হবে ভারতীয় সাহিত্যের মধ্যে কালিদাস এবং শূদ্রক।
এই দুজন সংস্কৃত সাহিত্য নিয়ে চর্চা করেছেন। কবির এবং কি পড়তে হবে এদের সম্পর্কে ডিটেলস যেমন জানতে হবে, এদের লেখনী সম্পর্কে যেমন জানতে হবে, রচনাবলী জানতে হবে, এবং পাশাপাশি বাংলা সাহিত্যে এদের রচনা কতটা প্রভাব বিস্তার করেছিল বা এদের রচনাকে কেন্দ্র করে কোনো কবি বা সাহিত্যিক কোনো গল্প বা কবিতা বা উপন্যাস বা নাটক রচনা করেছেন কিনা সেইগুলো সম্পর্কে কিন্তু আমাদেরকে জানতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন আসছে কবির। কবির হচ্ছে দোহা, কবিরের দোহা, এবং এটি উর্দু ভাষায় রচিত বা আরবি ভাষায় রচিত। ইকবাল, মোহাম্মদ ইকবাল, তিনিও হচ্ছেন উর্দু কবি ছিলেন। ভানুভক্ত, ভানুভক্ত নেপালি কবি। অমৃতা প্রীতম পাঞ্জাবি কবি। প্রেমচন্দ কিন্তু উর্দু এবং হিন্দি উভয় ভাষাতেই লিখেছেন। বিজয় তেন্ডুলকর মারাঠি, গোপীনাথ মোহান্তি ওড়িয়া কবি, আইয়াপ্পা পানিক্কর তিনি কিন্তু মালায়ালাম ভাষায় কবিতা রচনা করেছেন। আন্তর্জাতিক সাহিত্যের মধ্যে যাদের নাম না বললেই নয়, যাদেরকে পড়তেই হবে, যাদের সম্পর্কে ডিটেলস জানতে হবে এবং এদের কোনো রচনা বা সাহিত্য আমাদের বাংলা ভাষায় কোনো প্রভাব বিস্তার করেছে কিনা, বা বাংলা ভাষায় তাদের লেখা কোনো রচনাকে অনুবাদ করা হয়েছে কিনা, বা বাংলা ভাষায় কোনো সাহিত্যের উপরে তাদের কোনো লেখার প্রভাব পড়েছে কিনা, এইগুলো কিন্তু আমাদেরকে ডিটেলসে জানতে হবে। আপনাদেরকে এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই বিষয়ে কিন্তু আমরা ক্লাস করাবো, চিন্তার কোনো কারণ নেই। Shakespeare, Tolstoy, Chekhov, Maupassant, Goethe, Neruda, Pablo Neruda, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Hemingway এবং টি.এস. এলিয়ট, এই 10 জনকে সম্পর্কে কিন্তু আমাদেরকে পড়তে হবে। তাহলে William Shakespeare, Tolstoy, Chekhov, Anton Chekhov এবং মপাসা, মপাসাও একজন ফরাসি কবি, গোতে অর্থাৎ তিনি ছিলেন জার্মান কবি, Pablo Neruda Chilean, Gabriel Garcia Marquez তিনিও ছিলেন, ল্যাংস্টন হিউজ আমেরিকার, আর্নেস্ট হেমিংওয়ে এবং টি.এস. এলিয়ট, এরাও কিন্তু ইংলিশ পোয়েট বা রাইটার বলা যায়, বা এদের সম্পর্কে কিন্তু আমাদেরকে ডিটেলস জানতে হবে। তাহলে আপনাদের কিন্তু এই টোটালটা ভারতীয় সাহিত্য এবং আন্তর্জাতিক সাহিত্য, এই টোটালটাকে একসাথে অনুবাদ এবং অনুষঙ্গ বলে কি পড়তে হবে আমি কিন্তু আপনাদেরকে ডিটেলসে বলে দিলাম। এবার চলে আসুন আমাদের পরবর্তী ধাপে, সেটা হচ্ছে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। ইংরেজি থেকে বাংলায় অনুবাদ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট। এখানে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে একটা ইংরেজি রাইটিং, মানে ইংরেজি একটা লেখা থাকবে, সেই লেখাটিকে বাংলায় অনুবাদ করলে কি হয়, চারটে অপশন থাকবে, সঠিক অপশনটা আপনাকে চুজ করতে হবে। এ বাদ দিয়ে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু আর্টিকেল, কিছু প্রেপোজিশন, কিছু ফ্রেজাল ভার্ব, কিছু ইডিয়ামস, এগুলো কিন্তু একদম মুখস্থ রাখতে হবে, কিছু পরিভাষা যেগুলো কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে এই ইংরেজি থেকে বাংলায় অনুবাদে আমরা মনে করি। সুতরাং এগুলো কিন্তু আপনাদেরকে পড়তে হবে। এবং 5 নম্বর যে পার্ট, যেটা না বললেই নয় এবং যেখানে অনেক কিছু আছে, এখানে কি কি আছে জানেন? এখানে নবম এবং দশম শ্রেণীর জন্য যে পাঠ্য ব্যাকরণ রয়েছে, পাঠ্য ব্যাকরণ, সেই পাঠ্য ব্যাকরণ কিন্তু পড়তে হবে, পাঠ্য ব্যাকরণ কিন্তু পড়তে হবে। আমরা একটু আলোচনা করে নেব যে আমরা এই সিলেবাসটা বলার পর আলোচনা করে নেব যে কোন ক্ষেত্রে কোন বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের পড়তেই হবে। দেখুন, ব্যাকরণের ক্ষেত্রে আমাদের যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন। ধ্বনি এবং ধ্বনি পরিবর্তন আমাদেরকে কিন্তু পড়তেই হবে। তো প্রথমেই হচ্ছে ধ্বনি, ধ্বনির শ্রেণী বিভাগ সহ বিস্তারিত আলোচনা। 2 নম্বরে আমরা রয়েছে ধ্বনি পরিবর্তনের কারণ এবং পরিবর্তনের বিভিন্ন রীতি, এবং 3 নম্বরে আমরা রয়েছি সন্ধি। সন্ধি কিন্তু আমাদেরকে একদম পুরো পড়তে হবে। সন্ধির নিয়মাবলী, ধ্বনি পরিবর্তনের কারণ, নিয়মাবলী, রূপান্তরের রীতি, ধ্বনির স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, তাদের শ্রেণী বিভাগ কিন্তু ডিটেলসে আমাদেরকে পড়তে হবে এই ধ্বনির থেকে। এবার আসছে শব্দ গঠন। শব্দ গঠনে আমরা উপসর্গ, অনুসর্গ এবং ধাতু প্রত্যয় দেখবো, মানে নতুন নতুন শব্দ গঠন কিভাবে করা যায় এবং উপসর্গের ব্যবহার, অনুসর্গের ব্যবহার, তাদের প্রকারভেদ, ধাতুর প্রকারভেদ, ধাতুর ব্যবহার, প্রত্যয় কিভাবে করতে হয়, কোনো একটা শব্দের প্রত্যয় কিভাবে করব, কৃত প্রত্যয় কোনগুলো, তদ্ধিত প্রত্যয় কোনগুলো, ধাত্তবায় প্রত্যয় কোনগুলো, এই সার্থিক প্রত্যয় কোনগুলো, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। এরপরে আসছে বাংলা শব্দ ভান্ডার। বাংলা শব্দ ভান্ডারকে আমরা বেশ কিছু ভাগে ভাগ করি, যেমন তৎসম, অর্ধ তৎসম, যেমন তদ্ভব, যেমন দেশি এবং বিদেশি, এই পাঁচটা ভাগে ভাগ করা যায়। তো এইগুলো কিন্তু আমাদের জানতে হবে, কোনটা তৎসম হবে, কোনটা অর্ধ তৎসম হবে, কোনটা তদ্ভব হবে, কেন হবে, নিয়মটা কি, কোনগুলো দেশি শব্দ কি, কোনগুলো বিদেশি শব্দ, বিদেশি শব্দ চেনার কিছু নিয়ম আছে কিনা, এইগুলো আমরা বাংলা শব্দ ভান্ডারে আলোচনা করব। এবার যেটা আমাদের পড়তে হবে সেটা হচ্ছে শব্দ এবং পদ। শব্দ এবং পদের মধ্যে আমাদের পদ প্রকরণ যেগুলো, সেই পদ প্রকরণগুলো আমাদের পড়তে হবে। সেটা হচ্ছে বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ এবং ক্রিয়াপদ। এই পাঁচটা পদ সম্পর্কে আমাদের জানতে হবে। শুধু পদ জানলেই হবে না, তাদের ডিটেলস প্রকারভেদ সম্পর্কেও কিন্তু আমাদেরকে আলোচনা করতে হবেই। এরপরে দেখুন আসছে কারক এবং অকারক সম্পর্ক। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার বা অধ্যায় বলা যেতে পারে, দশম শ্রেণীর সিলেবাসে রয়েছে বাংলা মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে। শ্রেণী বিভাগ, বিভক্তি এবং অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণী বিভাগ, এগুলো কিন্তু আপনাদের পড়তে হবে। কারক যেমন কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, নিমিত্ত কারক, অপাদান কারক এবং অধিকরণ কারক, সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ যেগুলোকে অকারক বলে, সেগুলো কিন্তু পড়তে হবে। বিভক্তি জানতে হবে, শূন্য বিভক্তি কি, তির্যক বিভক্তি কি, অনুসর্গ জানতে হবে, শব্দজাত অনুসর্গ, ক্রিয়াজাত অনুসর্গ, এইগুলো কিন্তু আপনাদের এখানে আলোচনার বিষয়। এবার চলে আসুন সমাসে। সমাসের পরিভাষা, সমাস কথার অর্থ কি, সমাসে সমস্যমান পদ কাকে বলে, সমস্ত পদ কাকে বলে, ব্যাস বাক্য কাকে বলে, পূর্বপদ কাকে বলে, উত্তর পদ কাকে বলে, মধ্যপদ কাকে বলে, এইগুলো জানতে হবে। এবং শ্রেণী বিভাগ। সমাস মূলত 6টি প্রাথমিক সমাস বা মূল সমাস এবং 3টি গৌণ সমাস আছে, তাদের ডিটেলসে আমাদের জানতে হবে, মানে ভাগ সহ, বিভাগ সহ। ওকে, নেক্সট দেখুন চলে আসছে বাক্য। বাক্য নির্মাণের শর্ত কি? তিনটে শর্ত আছে আমরা জানি, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে ধারণা, উদ্দেশ্যের সম্প্রসারক, বিধেয়ের সম্প্রসারক আমাদের পড়তে হবে। বিশেষ্য খণ্ড আমাদের পড়তে হবে, বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড এবং ক্রিয়াখণ্ড, যেগুলোকে আপনারা ইংলিশে বলেন ফ্রেজ, ফ্রেজ পড়তে হবে। এবং বাংলায় ফ্রেজ তিনটে, বিশেষ্য, ক্রিয়া বিশেষণ এবং ক্রিয়াখণ্ড। বাক্যের গঠনগত এবং অর্থগত শ্রেণীবিভাগ সম্পর্কে আপনাকে জানতে হবে। বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ যেমন সরল, জটিল এবং যৌগিক। এছাড়াও আর একটা আছে নাইনের সিলেবাসে রয়েছে, সরি টেনের সিলেবাসে রয়েছে মিশ্র। আর অর্থগত শ্রেণীবিভাগ আপনারা জানেন, নির্দেশক বাক্য, প্রশ্নসূচক বাক্য, বিস্ময়সূচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, কার্যকারণাত্মক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, এরকম বিভিন্ন বাক্যগুলো রয়েছে, সেগুলো কিন্তু আপনাদেরকে পড়তে হবে। হ্যাঁ বাচক বাক্য, না বাচক বাক্য, এগুলো কিন্তু আপনাদের পড়তে হবে। এই হচ্ছে বাক্যের রূপান্তর। রূপান্তরটা আমাদের মনে রাখতে হবে। রূপান্তর হচ্ছে নির্দেশক বাক্য থেকে প্রশ্নবোধক বাক্যে নিয়ে যাওয়া, প্রশ্নবোধক বাক্য থেকে নির্দেশক বাক্যে নিয়ে যাওয়া, বিস্ময়সূচক থেকে নির্দেশক বাক্যে নিয়ে যাওয়া, হ্যাঁ বাচক থেকে না বাচক, না বাচক থেকে হ্যাঁ বাচক ইত্যাদি যে রূপান্তরগুলো, এগুলো কিন্তু পড়তে হবে বাক্যের মধ্যে। বাক্যের এই যে এতগুলো টাইপ রয়েছে, এগুলো কিন্তু সবই very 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 important. এবার চলে আসুন বাচ্য। বাচ্য কি জিনিস? শ্রেণী বিভাগ, বাচ্য পরিবর্তন। শ্রেণী বিভাগ এবং বাচ্য পরিবর্তন। শ্রেণী বিভাগ বলতে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্ম কর্তৃবাচ্য। কর্ম কর্তৃবাচ্য। এক মিনিট একটুখানি ওয়েট করে যান। ওকে, নেক্সট আমি একটু ভালো করে লিখে দিচ্ছি এখানে। সেটা হচ্ছে কর্তৃ, কর্ম আর ভাব আর কর্মকর্তৃবাচ্য, এই চারটে বাচ্য পড়তে হবে। এবং বাচ্য পরিবর্তন, কর্তৃ থেকে কর্ম, কর্ম থেকে কর্তৃ, কর্তৃ থেকে ভাব, ভাব থেকে কর্তৃ, এগুলো কিন্তু করতে হবে। কর্ম কর্তৃবাচ্য এগুলো জানতে হবে। এই হচ্ছে আমাদের 9 এবং 10 এর টোটাল সিলেবাস। 9 এবং 10 এর টোটাল সিলেবাস। এই সিলেবাসটা সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা রাখতে হবে। আচ্ছা, এখানে আমরা একটু দেখে নিই যে কি কি বই আমরা যদি পড়ি তাহলে আমাদের সুবিধা হবে। বই 1 নম্বর আমাদের পড়তে হবে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়।
সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস পড়তে হবে, ঠিক আছে। 2 নম্বর আমরা পড়তে পারি দেবেশ আচার্য, দেবেশ আচার্য, এটাও সাহিত্যের ইতিহাস, দেবেশ আচার্যের সাহিত্যের ইতিহাস। ওকে, 3 নম্বর আমাদের যেটা পড়তে পারি সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ আমরা পড়তে পারি বামনদেব, বামনদেব চক্রবর্তী। আর বাণী সংসদের বইটাও পড়তে পারি, বাণী সংসদ, এই দুটো বই একটু ভালো করে দেখতে পারি। তো এই হচ্ছে আমাদের বই, এগুলো আমরা পড়তে পারি। এবং আমাদের অবশ্যই যে টেক্সট বইগুলো রয়েছে, text book class 9 এবং ক্লাস 10, এইগুলো কিন্তু আমাদের অবশ্যই পড়তে হবে। তো এই হচ্ছে আমাদের বই, এই বইগুলো পড়তে হবে। এবারে অনুবাদ অনুষঙ্গের জন্য আমাদের কিছু নোটস তৈরি করতে হবে। নোটস আমরা তৈরি করেছি, সেগুলো আপনাদের প্রোভাইড করে দেবো। তো আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় আজকের এই ভিডিওটিতে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমরা দেখে সেটা কিন্তু অবশ্যই শেয়ার করব আপনাদের সঙ্গে আবার। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকে আমাদের সিলেবাস এবং বুক রিলেটেড যে ভিডিও ছিল সেই ভিডিওটি আজকে সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।